Welcome সবাইকে। আজ আমরা দেখব কিভাবে এক্সেলের এজ শিটটা করা যায়। আমাদের কম্পিউটার অপারেশন লেভেল 3-তে এই জবটা এসে থাকে। তো আজ আমরা সম্পূর্ণ স্পেসিফিকেশন শিট অনুযায়ী সবগুলো কন্ডিশন ফুলফিল আপ করে এই জবটা আমরা কমপ্লিট করার চেষ্টা করব। তাহলে চলুন আমরা শুরু করি। তো আমি এখানে এক্সেল শিটে আমি সবকিছু এখানে লিখে রেখেছি যেন আপনাদের দেখাতে সুবিধা হয়। তো এখানে হচ্ছে যেহেতু টাইম অনেক নষ্ট হবে এই জন্য আমি এগুলো ক্লিয়ার করে রেখেছি। সেজন্য এখান থেকে আপনি যদি এগুলো লেখার পরে এগুলো সবগুলো আমি সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পরে আমি এখান থেকে এসে মোর লাইনে এসে দেন আমি এটাকে এই ডিজাইন করতে চাইলে আপনি যে কোনো ডিজাইন করতে চাইলে সেটা সমস্যা নেই, এটা দেখাচ্ছে যে কেমন দেখাবে। দেন ওকে করলাম, এখন এটা সুন্দর দেখাচ্ছে। আর এগুলোকে সাধারণত সিলেক্ট করে মার্জ করলে এরকম হয়ে যায়, ঠিক আছে। আমি যদি এগুলোকে সিলেক্ট করি এটুকু, এটা মার্জ হয়ে যাবে। এটাকে মার্জ অ্যান্ড সেন্টার বোঝায়। তো আমরা এখন কাজগুলো করি। এখানে কন্ডিশন কি কি বলেছে সেগুলো একটু জানার ট্রাই করি। এখানে বলেছে যে prepare an age sheet as per specification using spreadsheet analysis software। অর্থাৎ স্প্রেডশিট বলতে আমরা এক্সেলকে বুঝি। তো এটা এজ শিট আমরা রেডি করব, সেটা আমরা এক্সেল শিট ব্যবহার করে। তো condition for the job, work must be carried out in a safe manner and according to the computer operation level 3 standard। অর্থাৎ আমরা সেফটি ম্যানার, সেফটি এনশিওর করে কম্পিউটার অপারেশন লেভেল 3 অনুযায়ী স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা এই কাজটা করব। এটা প্রত্যেকটা জবেই থাকে। তো ইনস্ট্রাকশনটা কি কি ছিল এখানে, open and new Excel sheet, আমরা নিউ এক্সেল শিট ওপেন করব। দেন এই ডেটাগুলো আমাকে রাখতে হবে। তারপর আমাদের কি কি কাজ করতে হয় সেগুলো আমাদের বলেছে। যে তারপর একটা বলছে perform the following validation and formatting. এখানে যে এইজটা থাকবে ভ্যালিডেট করতে হবে। Age field to allow input values only between 1 and 44 inclusive range। অর্থাৎ হচ্ছে আমরা যে এইজ যে 1 থেকে 44 পর্যন্ত এইজ থাকবে, এর বেশি কেউ চাইলেও দিতে পারবে না। মানে র্যান্ডমলি আপনি যদি ইনপুট করেন 50 50 দেন, তারপরে সেটা নিবে না। এটা আপনাকে কন্ডিশন করে ভ্যালিডেট করতে হবে, ঠিক আছে। No others values will be accepted, অর্থাৎ 50 বা 45 হলেও কোনো অ্যাকসেপ্ট হবে না। এরকম আপনাকে শর্ত অনুযায়ী করতে হবে। প্রথমে আমরা এই শর্তটা আমরা আগে ফুলফিল আপ করি, এটা খুবই ইজি। আমরা কি করব, আমরা এই যে নাম্বার থেকে আমরা এখানে সিলেক্ট করব। যেহেতু আমরা এইজটাকে আমাদের বলেছে কন্ডিশন অনুযায়ী 1 থেকে 44, তো এখানে আমরা কি করব, এইজটা নাম্বারটা সিলেক্ট করে দেন ডেটাতে আসবো, আসার পর ডেটা ভ্যালিডেশনে আসবো, আসার পর এখান থেকে এনি ভ্যালু থেকে এখানে আমাদের হোল নাম্বার দিতে হবে, তাহলে বিটুইন আসবে। বিটুইন আমি যদি এখানে 1 দেই আর এখানে যদি 44 দেই, তার মানে বোঝাচ্ছে কি 1 থেকে 44 এর মধ্যে আমার এই নাম্বারগুলো ইনপুট হবে, এর বাইরে হবে না। দেন আমি এটাকে ওকে করি।
এখন যদি আমি এটাকে 45 দেই, নিবে না। দেখেন এখানে বলেছে the value entered is not valid, আমি এটা ইনভ্যালিড করে দিয়েছি। User has restricted values that can be entered into the cell. এখানে যতই আমি রিট্রাই করে দিই, এখানে 45 হলো না, তারপরে দেখেন আবার বাইরে ক্লিক করলে ও আর নিবে না, তো 30ই থাকবে। তো এর বেশি আমরা দিতে পারবো না, আমরা চাইলে এখানে 50ও বানাতে পারবো না। দেখেন তো এটা হচ্ছে একটা শর্ত, সেই শর্তটা আমরা ফুল ফিল আপ করেছি। আর নেক্সটে আমাদের কি বলেছে যে এইচ ক্যাটাগরিটা হাইলাইট করতে হবে কালার। আমরা এটা একটু পরে করব, কারণ এটার এক্সট্রা এক্সট্রা কিছু কাজ আছে, এটা আমরা পরে করব। এখন আমরা এই sum, average, count, max, minimum এগুলো কাজগুলো আমরা ক্লিয়ার করব। তো এখান থেকে আমরা সামটা আমরা জানি যে কিভাবে সাম করতে হয়। ইকুয়ালস দেন হচ্ছে সাম দেই, সাম দেওয়ার পরে আমি রেঞ্জটা শুধু ধরিয়ে দেই কোনটা আমরা যোগ করতে চাচ্ছি। দেন হচ্ছে আমরা ব্র্যাকেটটা ক্লোজিং করে দেই, শেষ 150। দেন অ্যাভারেজটা ইকুয়ালস দিয়ে দিলে তারপর হচ্ছে আমাদের AVG যদি আসে অ্যাভারেজ, এইটা ডাবল ক্লিক করলাম, এটা ঢেকে গেল। এটা ঢেকে যাওয়ার মানে হচ্ছে যে এটা মিশে যাওয়া না, এটা উপরে যাওয়া। কারণ হচ্ছে অ্যাভারেজটা যে জায়গাটুকু দিয়েছি এই জায়গা দিয়ে আর হচ্ছে না, এ আরো একটু বেশি জায়গা যাচ্ছে, বাট এখানে কিন্তু আছে। আপনি চাইলে এখানে একটু ধরে এটাকে একটু বড় করে নেবেন আপনার ইচ্ছা, তাহলে আর এরকম দেখা যাবে না। তো আমরা কি করবো, এই রেঞ্জটা একটু ধরে দেই, দেন হচ্ছে ক্লোজিং করে দেই, ইন্টার ক্লিক করলাম, দেখুন 25 হয়ে গেল। তারপর কাউন্টটাও সেম ওয়েতে কাউন্ট করে দেই, কাউন্ট দিয়ে দেন হচ্ছে আবার রেঞ্জটা ধরে দেই, দেন হচ্ছে এখানে ব্র্যাকেটটা ক্লোজিং করে। তারপর মিনিমামটাও সেম, আমরা মিনিমাম করি, দেন হচ্ছে এখানে এজটা ধরে দেই, তারপর হচ্ছে এখানে ক্লোজিং করে দিলাম। ম্যাক্সিমাম এখানেও সেম, ম্যাক্সিমামটা হচ্ছে আমরা জাস্ট এই রেঞ্জটা ধরিয়ে দেই, দেন হচ্ছে এখানে ক্লোজিংটা করি, ম্যাক্সিমামটা হয়ে গেল। এখন এগুলো ধরে একটু চাইলে আমার এখানে আমি অলরেডি করেছি, আপনার হয়তো এরকম দেখাবে, একটু সেন্টার করে নেবেন যেন সুন্দর দেখায়, চাইলে এটাকে একটু বোল্ড করে নিতে পারেন যেন ভালো দেখায়। এখন আমাদের এইচ ক্যাটাগরি শর্ত অনুযায়ী করতে হবে। কি বলেছে, এবার আমরা ফাংশন ইফটা আমরা করার ট্রাই করব। এখানে কি বলেছে, use a formula to calculate the condition part on the table, অর্থাৎ this will categorize the age based on a condition, অর্থাৎ যাদের 1 থেকে 12 হবে এর মধ্যে থাকবে তারা হচ্ছে চিলড্রেন হবে, আর 18 থেকে 25 হলে এটা হচ্ছে ইউথ হবে, দেন 26 থেকে 44 হলে সেটাকে বলা হয় অ্যাডাল্ট। এটা আমাদের দেখিয়ে দিতে হবে। এই শর্তটা আমি এখানে লিখে রেখেছি যেন সুবিধা হয়, এই যে এখানে লিখে রেখেছি যেন দেখতে সুবিধা হয়। দেন এখানে আমরা একটু ক্লিয়ার করব, এখানে আপনি ফর্মুলাটা লিখতে পারেন অথবা এখানে ফর্মুলাটা লিখতে পারেন। আমরা এখান থেকে শুরু করি, ইকুয়াল দিব, দেন হচ্ছে ইফ দিব।
ইফ দেওয়ার পর আমরা আবার এন্ড দিব। এন্ড কেন দিচ্ছি বলছি যে এন্ড এই জন্য দিব, ইফ তো এমনি লজিক্যাল, if তো আমরা জানি লজিক্যালের জন্য ইউজ হয়, যেহেতু কন্ডিশন এখানে বলেছে যে এত থেকে 12, 1 থেকে 12 হলে চিলড্রেন হবে, যদি শব্দ বলেছে যে এইরকম টাইপের যদি থাকে যে কন্ডিশন অনুযায়ী তখন ইফ বলবে, এবং এন্ড ইউজ করলাম কারণ এখানে একটা রেঞ্জের বিষয় আছে। এটা চিলড্রেন আবার 1 থেকে 12 দিয়েছে, তারপরে কিন্তু সিরিয়াল মেনটেন না করে 18 থেকে 25 দিয়েছে। তো এইরকম যদি এক একটা চিলড্রেন, ইয়ুথ, অ্যাডাল্ট এভাবে দিতে বলে তাহলে আমরা এন্ড ইউজ করব। এন্ড করার পরে লজিক্যাল ওয়ান নিচে বলছে যে লজিক ওয়ান দিতে হবে, কোনটা আমরা শুধু আলির এইজটাকে করব, তাহলে আমরা সবগুলোই হয়ে যাবে, একটা করে পরবর্তীতে আমরা শুধু টান দিয়ে দেব, হয়ে যাবে। এখন আমাদের বলেছে কি 1 থেকে 12, মানে প্রথমে আমরা দিয়ে দিই যে ইকুয়াল সাইন দেই, 1 দিয়ে দিলাম। এটার মানে একটু আমরা বোঝার ট্রাই করি যে 1 1 থেকে সমান সমান, তার মানে 1 হবে। তারপর 1 এর চেয়ে এই C2 সেলটা যদি বেশি হয়, মানে C2 যদি বেশি হয় তার মধ্যে, তাহলে কি হবে, আর হচ্ছে আর আমরা আবার হচ্ছে আবার ধরে দিব যে 12-র নিচে, তার মানে এটা একটু লেস দেন আমরা হচ্ছে ইউজ করি, দেন হচ্ছে ইকুয়াল সাইন দিব, তারপর হচ্ছে 12 ইউজ করব। 12 দেওয়ার মানে হচ্ছে যে এই C2 সেলটা যদি 12 সমান হয় এবং 12-র নিচে হয়, এটা দ্বারা সেটাই বোঝাচ্ছে। আমাদের এই কন্ডিশনটা আমরা দিয়ে দিলাম। আচ্ছা, আপনি চাইলে এখানেও লিখতে পারেন অথবা এখানেও লিখতে পারেন। তাহলে কি হবে, এখানে আমরা একটু ক্লোজিং ট্যাগ দিয়ে দিই। এই যে দেখুন এখন বলছে লজিক্যাল টেস্টটা শেষ। আপনি চাইলে এখন কি করবেন, ভ্যালু if true, যদি এই কথাটা যদি সত্য হয় তাহলে সেটা কি হবে সেটা আমাকে এখন বলে দিবে। দেখেন এটা হাইলাইট হয়েছে। এখন ভ্যালু if ট্রুটা আমাকে দিতে হবে। ভ্যালু if ট্রুটা হচ্ছে ডাবল কোটেশনের ভিতর আমরা যদি এটা সত্য হয় এটা, তাহলে চিলড্রেন দেখাবে, DREN children, double quotation দিলাম। এখন ডাবল কোটেশনটা একটু বোঝার ট্রাই করি। ডাবল কোটেশন মানে বলছে যে কোনো ফর্মুলা চলবে না, ডাবল কোটেশনের মাঝে আমি যে লেখাটা দিব সেটাই তুমি এখানে দেখাবা, ঠিক আছে? এখানে আর কিছু কিন্তু না, আমি যদি এখানে চিলড্রেন বাদে অন্য কিছু লেখা দেখাই সেটাই দেখাতে হবে, এটা কোনো ফর্মুলা না। ডাবল কোটেশনের ভিতর যাই থাকবে সেটাই ও দেখাবে। তো আমি চিলড্রেন দিলাম, দেন হচ্ছে এখানে কমা দিলাম। দেখেন এখন ভ্যালু ফলস আসছে। তো আমরা ফলসটা আমরা পরে করবো, এইটুকু আমরা কপি করে নিই। আমরা বারবার করতে হবে ইয়ুথের জন্য অ্যান্ড অ্যাডাল্টের জন্য করতে হবে। তো এখন আমরা কি করবো, এখানে আমি লিখলে আমি যেহেতু জুম করেছি এটা প্রবলেম হবে, দেন আমি এখানেও লিখতে পারবো, এখানে আমি পেস্ট করে দিই। তাহলে ওয়ানের জায়গায় দিব কত, 18, তারপর হচ্ছে এখানে 12 এর জায়গায় দিব জাস্ট 25, আর সব সেম থাকবে। আর এখানে লেখাটুকু কি দেখা যাবে, সেটা দেখা যাবে যে ইয়ুথ আসবে, ইয়ুথ আসবে এটা বলছি, ঠিক আছে? কারণ আমরা জানি ডাবল কোটেশনের মধ্যে যা থাকবে সেটাই ডিসপ্লেতে দেখাবে। দেন এটা আবার করলাম এন্ড হচ্ছে ওয়ানের জায়গায় শুধু নাম্বারটা চেঞ্জ করে দিব, এইচটা 26 এন্ড এখানে আমাদের 44 দিব। ডাবল কোটেশনের পরে আমরা একটা এই যে কমা সহ কপি করেছিলাম, তো এখন এই চিলড্রেনটা আমরা কেটে দিয়ে আমরা এটা অ্যাডাল্ট দিই, অ্যাডাল্ট দিলাম। তারপর এখানে যদি ফলস হয় তাহলে কি দেখাবে? যদি ফলস হয় তাহলে জিরো দেখাবে, মানে কোনো কিছুই দেখাবে না। আমরা এমন কিছু দিব, অর্থাৎ ডাবল কোটেশনের ভিতর আমরা জানি যে ডাবল কোটেশনের ভিতর যা থাকে সেটা দেখাবে। আমি ডাবল কোটেশনের মধ্যে কিছুই দিইনি, সো এটা আমাকে কিছুই দেখাবে না, ফাঁকা দেখাবে। তো এটা একটা আমরা বুদ্ধি করে দিলাম। দেন হচ্ছে এখানে আমরা ক্লোজিংটা ট্যাগ দিই। দেখেন ক্লোজিং ট্যাগ দিলে এইটা সূত্রটা ফর্মুলা আস্তে আস্তে এদিকে আসবে, অর্থাৎ যে কয়টা লাগবে ক্লোজিং এই ট্যাগটা সে কয়টা, এই যে এখন কিন্তু আর নাই। তো এখন কি করবো, আমরা জাস্ট এন্টার ক্লিক করবো। দেখেন অ্যাডাল্ট চলে আসছে এন্ড এটাকে ধরে আমি যদি একটু নিচে নিয়ে আসি তাহলে এটা কিন্তু চলে আসছে। এই যে 12 হলে চিলড্রেন, দেন সবগুলোই। আমি যদি এখানে 30-র জায়গায় 20 দিই তাহলে কত আসবে দেখুন ইয়থ, এগুলো সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখন আমরা জাস্ট এটাকে আমরা এবার এই টুটা সেকশনটা আছে আসি, এখানে চিলড্রেন হলে কি কালার দেখাবে সেটা আমরা দেখাবো, ইয়থ হলে কি কালার হবে সেটা আমরা দেখাবো। চিলড্রেন যদি হয় তাহলে green fill with dark green text, এটা আমরা কিভাবে দেখাবো একটু দেখি। এটা এন্টার ক্লিক করব, না হলে প্রবলেম করবে। দেন আমি কি করব, এইটুকু সিলেক্ট করে নিব, সিলেক্ট না করলে আমাকে কিন্তু ওইটার কালার দেখা যাবে না। দেন এই যে হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং এ এসে ক্লিক করে তারপর হাইলাইট সেলে এসে তারপর টেক্সট এখানে ক্লিক করবো না, জাস্ট এখানে কার্সার রাখলে তারপর টেক্সট that contains এখানে ক্লিক করব। করার পর এখানে আমরা যে লিখি যে চিলড্রেন হলে কি দেখা যাবে সেটা লিখতে হবে। চিলড্রেন বানান যেন ভুল না হয়, এখানে যে শব্দ লিখবে সেই শব্দ লেটারগুলো যেন আসে। তো চিলড্রেন হলে কি করব, green with dark green text, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে দেখা যাবে যে green fill with dark green text, এটা আমরা ক্লিক করব। ওকে করলাম। আবার আমরা সিলেক্ট করব একবার, তারপর আবার এখানে কন্ডিশনাল ফরম্যাটিং আসবো, তারপর এখান থেকে টেক্সট that কন্টেইনে এসে দেন হচ্ছে অ্যাডাল্টের আমাদের ইয়থে এসে কি কালার দেখাবে সেটা আমাকে বলতে হবে, ইয়থ এইচ দেই। তারপর হচ্ছে এখানে বলেছে ইয়েলো ফিল উইথ ইয়েলো, এই যে yellow fill with dark yellow text, এই যে ইয়েলো আসছে, দেন ওকে করলাম। তারপর আবার সিলেক্ট করতে হবে কারণ অ্যাডাল্টের জন্য এবার করতে হবে, এই জন্য আমরা এখানে এসে দেন হচ্ছে অ্যাডাল্ট করব।
অ্যাডাল্টের জন্য এখানে কি বলেছে যে লাইট গ্রিন, ডার্ক গ্রিন, এই যে প্রথমটাই আছে যে লাইট গ্রিন অ্যান্ড হচ্ছে with dark, light red and with dark red, এটাতে ক্লিক করব। আচ্ছা, এখন কথা হলো যদি আমাদের প্রশ্নে এমন কোনো কিছু যদি থাকে যেটা এখানে না খুঁজে পাই তখন কি করব? এখানে এসে দেন এখান থেকে এসে আপনি যেটার লিখতে চাচ্ছেন সেটা এখানে করে দেন কাস্টম ফরম্যাটে এসে আপনি এই যে ফিল অপশনে এসে আপনি যে কোনো একটা কালার দিতে পারেন, ঠিক আছে। আমি এটা দিয়ে আমি যদি এখন এটাকে চেঞ্জ করে দিয়ে দিই, আপনি যে কোনো নাম দিয়ে দিলে হবে। আমি যদি ইয়থকে চেঞ্জ করি দেখেন অটোমেটিকলি হয়ে যাচ্ছে। তো আমি এটা করব না, কারণ এটা করলে আমার সব চেঞ্জ হয়ে যাবে, আপনাদের প্রবলেম হয়ে যায় পরবর্তীতে দেখা। আচ্ছা, এটা ক্লিয়ার। তারপর হচ্ছে আমাদের মোটামুটি সবকিছু ক্লিয়ার। এবার আমরা আসি একটা ভিলুকআপ, এই যে ভিলুকআপ ফাংশনটা আমরা রেডি করব। ভিলুকআপটা হচ্ছে যে আপনি একটা ইন্ডিভিজুয়াল পার্সনকে দেখাবেন, তার রেজাল্টটা ভেসে আসবে। এই ভিলুকআপ টেবিলটা আমরা রেডি করব। কিভাবে করব? এখানে আমরা ভিলুকআপ আমরা লিখি, এখানে একটা টেবিল তৈরি, এখানে টেবিল তৈরি করি, জাস্ট দুইটা নিয়ে এটাকে একটু বর্ডার করে দেই, এটাকে মার্জ করে নেই। দেন হচ্ছে এখানে ভিলুকআপ টেবিল লিখি, লুকআপ টেবিল। তারপর এখানে আমরা নামগুলো নিয়ে আসবো। এখানে নামগুলো এখানে রেঞ্জ হিসেবে আসবে। এখানে বলেছে যে create a VLOOKUP table in columns K and L as shown in the figure below to find the age category. Name থাকবে যেটা একটার পর একটা হচ্ছে আসবে। এখানে আমরা একটা ডেটা ক্যাটাগরি তৈরি করব। এখানে কি করব, এটা আমরা এটাকে সিলেক্ট করে যেখানে আমরা এখানে ক্যাটাগরি তৈরি করব, একটা লিস্ট তৈরি করব। এখানে একটার পর একটা লিস্ট চলে আসবে, এইরকম একটা লিস্ট তৈরি করব, করলে বুঝতে পারবেন। তার এখানে সিলেক্ট করে ডেটা ভ্যালিডেশনে ডেটাতে এসে দেন data validation এসে ক্লিক করব। তারপর এখান থেকে লিস্ট করব, করে সোর্সটা আমাকে ধরিয়ে দিতে হবে যে কাদের লিস্ট করতে যাচ্ছে। আমি কি করব, আলী থেকে ধরে জাস্ট একটু নিয়ে আসি, দেখেন অটোমেটিক ওটা হয়ে গেল, এটাকে লক হয়ে গেল। দেন হচ্ছে আমরা এটা ওকে করব। এখন দেখুন এই যে ড্রপ ডাউন মেনু আসছে, এখানে থেকে ক্লিক করে আলী আসলে এখানে দেন ক্লিক করেন এটা আসবে, ঠিক আছে। আমরা পার্সন হিসেবে দেবো, এভাবে আমরা লিস্ট করতে পারবো। এখন ভি লুকআপের মানটা একটু বোঝার ট্রাই করি, এখানে একটু হার্ড হবে, সো এটা একটু বি কেয়ারফুল। আমরা ইকুয়াল সাইনটা দিব, ভি লুকআপটা আমরা সিলেক্ট করলাম, তারপর লুকআপ ভ্যালু আমরা কোনটার আন্ডারে, এটার অধীনে করতে চাচ্ছি।
এখানে শুরু নাম্বার আলিটা আমরা দিয়ে দিব। দেন হচ্ছে এখানে আমরা ভি লুকআপ লিখবো, ভি লুকআপ এখানে আমরা ক্লিক করি। করার পরে আমরা এখানে বলেছে যে ভি লুকআপ ভ্যালু, ভ্যালু মানে হচ্ছে এটা কার অধীনে দেখতে যাচ্ছেন, এইটার অধীনে দেখতে যাচ্ছেন। তারপর আমরা এটা কমা দিতে বলছে, এই যে ভি লুকআপ দি ভ্যালু দিয়েছি, দেন এটা কমা দিলাম। তারপর দেখেন পরেরটা হাইলাইট হচ্ছে যে টেবিল অ্যারেটা দেন। টেবিল অ্যারে মানে হচ্ছে আমি চাইলে এখান থেকে দিতে পারতাম, কিন্তু এখান থেকে দিব না, কারণ ভি লুকআপের সূত্র হচ্ছে ওর মানে শর্তই হচ্ছে ওকে সবসময় বাম পাশে রাখতে হবে, শুরুতে রাখতে হবে। তো এই জন্য আমরা কি করব, যেহেতু ভি লুকআপ নাম করব সেজন্য নামটাকে আমরা শুরুতে এই যে নেম থেকে শুরু করব, নেম থেকে ধরে নিয়ে আসবো আমরা, নট নাম এই যে আলী থেকে না, নেম থেকে ধরে বলবো যে এটাই, কারণ আমরা নেমটা নিতে যাচ্ছি সেজন্য এটাকে ধরে দিলাম, এটাই শুরুতে রাখলাম। দেখেন এটা কিন্তু ধরলে শুরুতে হতো না, এটা সেকেন্ড হতো, তখন ও এই সিরিয়াল নাম্বার দেখাতো। আমি চাচ্ছি নামটা দেখানোর জন্য, এই জন্য নামটাকে আমরা শুরুতে রাখলাম। তারপর আবার বলছে যে আমরা যদি কমা দিই, তারপর হচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার, এখন না কোন নাম্বারটা আমরা দেখতে যাচ্ছি সেটা নাম্বারটা বলতে হবে। সাপোজ এখানে দেখেন আমরা যেহেতু এখান থেকে ধরেছি এ পর্যন্ত নেমটা হচ্ছে 1 নাম্বার হবে, তারপরে এইচটা হলে 2 নাম্বার হবে। আমি যদি এইচ দেখতে চাই তাহলে 2 দিব। আর যেহেতু আমরা কি দেখবো এভাবে 3 4 5 6 7 8, 8 আমরা এইচ ক্যাটাগরি দেখতে পাচ্ছি, এই জন্য 8 দিয়ে দিলাম। দেন হচ্ছে ইকুয়াল সাইন দিব। তারপর আমরা কি করব, এখানে আমরা এখানে বলেছে যে ট্রু অ্যাপ্রক্সিমেট ম্যাচ অথবা ফলস এক্সাক্ট ম্যাচ। আমরা এখানে অ্যাপ্রক্সিমেট ম্যাচ দেব না এক্সাক্ট ম্যাচ দেব, এখানে আমরা এটা না দিয়ে আমরা কি করব, বুদ্ধি করে জিরোটা দিয়ে দেব। জিরো দিয়ে এন্ড হচ্ছে এটাকে আমরা ক্লোজিং করে দিই, জাস্ট ক্লোজিং করে দিলাম। এখন এন্টার ক্লিক করি, দেখুন আলী কিন্তু অ্যাডাল্ট হলো। দেন এখান থেকে আমি এসে রিহাদ যদি দিই অটোমেটিক এটা ইয়ত চলে আসছে, ঠিক আছে। হাসান দিলে হাসান অ্যাডাল্ট চলে আসছে। এভাবে কিন্তু রয় ইয়ত চলে আসছে। এই যে আমরা চিলড্রেনটা একটু নিয়ে আসি, সেটা হচ্ছে যে সারা একে চিলড্রেন, দেখেন এখন সব কিন্তু ক্লিয়ার। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এবার আমাদের কি বলেছে একটু কন্ডিশনটা দেখি, সেটা হচ্ছে যে এখানে বার চার্ট বলেছে, বার চার্ট, এখানে bar column chart display age and field against the name, এইজের সাথে নেমটা আমাকে একটা বার চার্ট দিতে হবে, এইরকম একটা চার্ট দিতে হবে। সেই চার্টটা আমরা করব, কিভাবে করব একটু আমরা ট্রাই করি। আমরা এইজের সাথে নেমটা আমরা এই জন্য এটাকে সিলেক্ট করব, যেহেতু এই দুইটা আমরা দেখাতে হবে চার্ট হিসেবে। এই চার্টটা আমরা কোথায় যাব, এখান থেকে ইনসার্টে এসে তারপর এই যে এখানে চার্ট দেখতে পাচ্ছি, এখানে কি করব আমরা এই যে এই ওয়াল চার্টে এসে ক্লিক করব, করে দেন ওয়াল চার্টে ক্লিক করে তারপর এখানে বার দিব, যেহেতু বার বলেছে তার মানে এইরকম দেখতে, তার মানে এটাকে আমি সিলেক্ট করব, জাস্ট এখানে ওকে করব, দেখেন চলে আসছে। এখন একটা জিনিস দেখেন, এটাকে আমি ধরে চাইলে একটু নিচে নিয়ে আসতে পারি, দেখেন এখন কিন্তু আমার সবকিছু দেখা যাচ্ছে। এখানে দেখেন আমি যদি বাইরে ক্লিক করি তাহলে কিন্তু ওই ফরম্যাটটা দেখা যাচ্ছে না, এখানেও সিলেক্ট করলে হচ্ছে না, ডাবল ক্লিক করতে হবে। তাহলে দেখবেন যে এই ডিজাইন, এই যে চারটা যে আমি নিয়ে এসেছি এটা কিন্তু এইরকম ডিজাইন চলে আসবে। বাইরে ক্লিক করে আসবে না, এখানে ক্লিক করলেও আসবে না, কিন্তু এখানে ডাবল ক্লিক করে সিলেক্ট করতে হবে যতক্ষণ না এইরকম কালার না ডিজাইন না আসছে আপনার। তারপর আপনি চাইলে এটাকে চাইলে যদি চেঞ্জ করতে বলে তাহলে কুইক লেআউটে এসে আপনি চাইলে আপনার মতো এখানে চেঞ্জ করে করে যদি দিতে বলে আপনি দিয়ে দিবেন, অথবা না হলে যদি এইজ এখানে লেখাটা চেঞ্জ করতে চান আপনি এইজের জায়গায় এইজ অন্য কিছু লিখতে পারবেন। এগুলো আশা করি আপনারা পারবেন, এটা কোনো প্রবলেম হবে না। দেন হচ্ছে এটাকে আমি একটু চাইলে ছোট করে দিয়ে দিতে পারি, দিয়ে এটাকে একটু সাইডে রাখি। এখন আমরা একটু জুম আউট করি, কন্ট্রোল ধরে চাকাটা নিচে ঘুরালে দেন এখন হচ্ছে সুন্দর দেখা যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের সবকিছু কাজ। এটা একটু বোল্ড করে দেই। তো এটাই হচ্ছে আমাদের ফার্স্ট আমাদের জবটা হচ্ছে যে এইজ এই কন্ডিশন অনুযায়ী আমাদের কন্ডিশন কিন্তু দেখেন ফুল ফিল আপ হয়েছে সবগুলো। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এক্সেলে এইচ শিটটা আমরা কিভাবে কন্ডিশন অনুযায়ী করতে পারবো। এভাবে করলে স্যার কিন্তু অ্যাসেসর কিন্তু ইজিলি ইমপ্রেসড হবে অ্যান্ড হচ্ছে সুন্দর করে কাজটা এটা সেভ করবেন। আমরা এখন এটা একটু সেভ কিভাবে করে এটা একটু দেখেন। এখানে অনেক ফরম্যাটের কথা বলবে যে সেভ করে দেন এই ফরম্যাটে ওই ফরম্যাটে। তো আমরা কি করব, ফাইলে এসে আমরা সেভ করতে জানি, দেন ফাইল সেভ অ্যাস এ এসে ডাবল ক্লিক করে আপনার যে ফোল্ডারটা করেছেন সেই ডেস্কটপে ফোল্ডারটাই আপনার নামে করে কত নম্বর জব সেই জবে আপনি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে এসে এই যে এখানে সেভ টাইপে এসে আপনি এখানে এক্সএমএল ডেটাতে যদি বলে এটা দিয়ে দিবেন, বা সিএসভি তে যদি বলে, অনেক সময় সিএসভি তে থাকে সিএসভি দিয়ে দিবেন, এখানেই খুঁজে পাবেন। সেভের জন্য টেনশন করতে হবে না, ওয়ার্কবুকে চাইলে ওয়ার্কবুকে দিবেন, অথবা এখানে যে কোনো একটা ফরম্যাট বলুন, এখানে পিডিএফ বলুক যাই বলুক না সিএসভি ফরম্যাট বলুক না কেন, আপনি এটা দিয়ে দিয়ে আপনি এটা সেভ করে দিয়ে দিবেন। ঠিক আছে, হয়ে গেল। তো এটাই হলো আমাদের এইজটা জবটা কিভাবে আমরা ফুল ফিল আপ কন্ডিশন অনুযায়ী করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সটে আরো এক্সেলে যে আপনাদের জবগুলো আসে সবগুলোই আমি এখানে কোর্স আকারে দিয়ে দেবো। জাস্ট এগুলো করলে আপনার কম্পিউটার অপারেশন লেভেল 3টা দিতে পারবেন। ঠিক আছে, আর যে কোনো প্রয়োজনে হলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, আমি আপনাকে হেল্প করব। আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে আমাকে নক করতে পারেন, আমি আপনাকে হেল্প করব। তো নেক্সটে আবারও কোনো ক্লাসে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।